1 লিটার শেষ হয়ে গেছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি আল্লাহতে ভালো আছি। তো আমাদের গার্মেন্টস এর ভিতরে একটা বাজে হচ্ছে আর কি, 2 লিটার পানি খাইবো। তো মূলত সে 2 লিটার না 3 লিটার পানি খাইতে পারে। তো ভরা পেটে আর কি 2 লিটার পানি খাইতেছে। তো আপনারা দেখেন সে খাইতে পারে কিনা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।
তো অলরেডি বন্ধুরা অর্ধেক পানি খেয়ে ফেলছে আর কি। তো 2 লিটারে 1 লিটার খেয়ে ফেলছে। তো দেখা যাক বাকিটুকু খেতে পারবে কিনা। তো মনে হয় আমার আশাবাদী খেতে পারবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। দেখেন বন্ধুরা পানি খেয়ে কি অবস্থাটা করছে, পেটের কত বড় করছে আর কি। তো আমাদের আজারুল ভাই পেটটা বলে দিল আর কি। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে।
তো অবশ্যই আপনারা দেখতেই পারলেন 2 লিটার পানি মাত্র 2 মিনিটে খেয়ে ফেললো। 2 মিনিটও লাগে নাই, 1 মিনিটে 2 লিটার পানি খাইছে। তো কি করে সম্ভব? আমি তো 1 লিটার কি হাফ লিটার পানিও খাইতে পারবো না। তো অনেক মানুষ আছে যে পানি অনেক বেশি খাইতে পারে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা নতুন নতুন ইউটিউবার ইউজার আছে অবশ্যই কাজ করে যাও, ইনশাআল্লাহ একদিন আমাদের সফলতা আসবে, এটা আশাবাদী আমরা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।